সালামুন আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মুরসালিন। বন্ধুগণ, আজ আমরা এক কঠিন বাস্তবতার মুখোমুখি। মুসলিম উম্মাহ আজ হাজারো দলে বিভক্ত, অথচ ইসলাম এক থাকার শিক্ষা দিয়েছে। আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং পরস্পর কখনো বিচ্ছিন্ন হয়েও না। সূরা আলী ইমরান আয়াত নাম্বার একশো তিন। কিন্তু আমরা কি তা করছি? না, বরং আমরা কুরআনের স্পষ্ট নির্দেশনা ভুলে গিয়ে দলবাজিতে মেতে উঠেছি, ফিরকা তৈরি করেছি এবং নিজেদেরই মুসলমান ভাইদের বিরুদ্ধে দাঁড়িয়েছি। বন্ধুগণ, দলাদলি ও ফিরকা তৈরি করলে কি কি ক্ষতি হয় তাই ইতিহাস সাক্ষ্য দেয়। উম্মাহ বিভক্ত হলে শত্রুরা মুসলমানদের সহজেই ধ্বংস করতে পারে। যুগে যুগে মুসলমানদের পতনের পেছনে অন্যতম কারণ এই দলাদলি। ভ্রাতৃত্ববোধ নষ্ট হয়ে যায়, একে অন্যকে কাফের, মুনাফিক এবং বিদাতি, ফাসেক আখ্যা দিয়ে আমরা নিজেরাই নিজেদের শত্রু বানিয়ে ফেলি। মুসলমানদের ঐক্য শক্তি দুর্বল হয়। মুসলিম জাতি যখন এক ছিল তখন তারা বিশ্ব জয় করেছিল, কিন্তু বিভক্ত হয়ে পড়লে তারা ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। ধর্মের বিকৃতি ঘটে, প্রতিটি দল তাদের নিজস্ব মতবাদকে ইসলামের আসল রূপ বলে প্রচার করে, ফলে বিশুদ্ধ ইসলাম হারিয়ে যেতে থাকে। বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিনভাবে ফিরকা তৈরি করা থেকে নিষেধ করেছেন। তিনি বলেছেন, আমার উম্মাহ তেহাত্তরটি দলে বিভক্ত হবে, এর মধ্যে মাত্র একটি দল জান্নাতে যাবে আর বাকিগুলো জাহান্নামে যাবে। এটা তিরমিজি শরীফের ছাব্বিশশো একচল্লিশ নম্বর হাদিস। তাহলে আমরা কোন দলে থাকব? আমরা কি সেই একমাত্র জান্নাতি দলের অংশ হতে চাই, নাকি নিজেদের ইচ্ছে মতো দল বানিয়ে জাহান্নামের দিকে ছুটতে চাই? ভাবতে হবে আপনাকেই। বন্ধুগণ, দলাদলি করা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। ইসলামের নামে রাজনৈতিক, ধর্মীয় বা গোষ্ঠীগত দল তৈরি করে অন্যদের বিরোধিতা করা হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাদের মতো হয় না যারা বিভক্ত হয়েছে এবং মতভেদে লিপ্ত হয়েছে, যদিও তাদের কাছে সুস্পষ্ট নিদর্শন এসেছিল, তাদের জন্য রয়েছে মহাশাস্তি। সূরা আলে ইমরানের একশো পাঁচ নম্বর আয়াত এটি। এই আয়াত কি আমাদের জন্য যথেষ্ট নয়? বন্ধুগণ, কেউ যদি প্রশ্ন করে তাহলে কি কোনো দল করাই যাবে না? এর উত্তর হলো, শুধুমাত্র সেই দল বৈধ যা কুরআন ও হাদিসের সুস্পষ্ট বিধানের ভিত্তিতে কাজ করে এবং যা উম্মার মধ্যে বিভক্তি সৃষ্টি করে না। কিন্তু যদি কোনো দল মুসলমানদের মাঝে বিভেদ সৃষ্টি করে, অন্যদের বিরুদ্ধাচরণ করে, তাহলে তা শয়তানের দল ছাড়া কিছুই নয়। বন্ধুগণ, আমাদের করণীয় কি হতে পারে? আমরা কি ভেবে দেখেছি? আমাদের করণীয় হলো ফিরকা ও দলাদলি ছেড়ে কুরআন ও সুন্নাহর দিকে ফিরে আসা, মুসলমানদের মাঝে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করা, তর্ক বিতর্ক ও ফিতনা সৃষ্টি থেকে দূরে থাকা, নিজের দল, মতবাদ, মাযহাব এবং ব্যক্তিগত চিন্তার চেয়ে ইসলামের মৌলিক শিক্ষাকে অগ্রাধিকার দেয়া। বন্ধুগণ, যারা দলবাজিতে মেতে ওঠে, যারা ফিরকা তৈরি করে, তারা ইসলামের চরম শত্রু। এরা উম্মাকে বিভক্ত করে, মুসলমানদের দুর্বল করে এবং ইসলামকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। দলাদলি করা মানে আল্লাহর আদেশ অমান্য করা, রাসূলের নিষেধ অমান্য করা এবং উম্মার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা। তাই বন্ধুগণ, আজই ফিতনার পথ ছেড়ে সত্যিকারের ইসলামের দিকে ফিরে আসুন, না হলে আল্লাহর কঠিন শাস্তির জন্য প্রস্তুত থাকুন। সালামুন আলাইকুম, জাজাকাল্লাহ খায়ের।